Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে গঙ্গা ভেরিয়েন্টের নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই ক্যাটালগ কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগের। যে আপুরা গঙ্গা নিয়ে ব্যবহার করেছেন তারা একমাত্র বলতে পারবেন এগুলো কাপড় কোয়ালিটি এবং খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গলার নেকটা। গলার নেকটা হচ্ছে আপনার সিম্পলি একটা কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার মাঝখানের পোর্শনটা, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দেখেন নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা খুবই একটা কাটওয়ার্কের, খুবই গর্জিয়াস একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর গঙ্গা তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, এগুলো দেখে শুনে আপনারা ক্রয় করবেন। আর কাপড়ের সাইড দিয়েও তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। দেখেন এটা ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ফ্যাব্রিক্স। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। আর এটার ওড়নাটা তো খুবই চমৎকার, এটা জর্জেট টাইপের ওড়নাটা ভাইব দিবে, এতটা চমৎকার, এতটা স্মুথলি একটা ফ্যাব্রিক্স। এটা আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কতটা চমৎকার। দেখেন কতটা সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। অনলি 1650 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার অলিভ কালারটা, দেখেন মাশাআল্লাহ এই কালারটাও খুবই চমৎকার। এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন এটা আপনার ক্যামেরাতে যতটা না ভালো লাগতেছে, বাস্তবে কিন্তু আরো সুন্দর। দেখেন মাশাআল্লাহ, এটা নিচের পোর্শনটা হবে, এটা হচ্ছে আপনার মাঝখানের পোর্শনটা এবং হচ্ছে আপনার গলার নেকটায় খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, খুবই সিম্পলি কাজ হয়। গঙ্গা হচ্ছে তাদের ফ্যাব্রিক্সটার জন্য খুবই একেবারে বিখ্যাত বলতে পারেন আপনারা। আর সালোয়ারটা এক কালার সলিড থাকবে, ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। অনলি 1650 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক সফট, একটু জর্জেট টাইপের ভাইব দিবে। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1650 টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।